আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে দেখব কিভাবে আমরা সম্পূর্ণ নতুন নিয়মে বাইন্যান্সের ভেরিফাইড অ্যাকাউন্ট ওপেন করব। এটা আমি প্র্যাকটিক্যালি একটা বাইন্যান্স অ্যাকাউন্ট ওপেন করে A to Z step by step দেখিয়ে দিব। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করব, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমেই আপনি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, জাস্ট নিচ থেকে মোর অপশনে ক্লিক করে আপনি ডিসক্রিপশন বক্স ওপেন করে নেবেন। তো ডিসক্রিপশন বক্সে আপনি একটি লিঙ্ক পেয়ে যাবেন, জাস্ট এই লিঙ্কে ক্লিক করবেন। এখান থেকে গেট স্টার্ট অপশনে ক্লিক করবেন। দেন এখানে আপনি যেই ইমেল অ্যাড্রেসের মাধ্যমে বাইন্যান্স অ্যাকাউন্ট ওপেন করতে চাচ্ছেন জাস্ট ওই ইমেল অ্যাড্রেসটা উঠিয়ে দিবেন। তারপর নিচ থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। এখন আপনার ওই ইমেল অ্যাড্রেসে একটা ভেরিফিকেশন কোড দেওয়া হবে, জাস্ট ওই ভেরিফিকেশন কোডটা এখানে উঠিয়ে দিবেন। তো অলরেডি আমাদের ইমেলটি এসে গেছে। তো এখান থেকে ভেরিফিকেশন কোডটা আমরা জাস্ট কপি করে নিলাম, দেন কোডটা এখানে আমরা পেস্ট করে দিলাম। দেন অটোমেটিক্যালি পরের স্টেপে চলে আসবে। এখানে আমরা বাইন্যান্স অ্যাকাউন্টের জন্য একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে দিব। পাসওয়ার্ড সর্বনিম্ন আপনার আট সংখ্যার ক্রিয়েট করতে হবে। পাসওয়ার্ডে অবশ্যই নাম্বার ডিজিট থাকতে হবে, শূন্য থেকে নয় পর্যন্ত যে কোনো একটা নাম্বার ডিজিট ইউজ করবেন এবং পাশাপাশি ছোট হাতের অক্ষর বড় হাতের অক্ষর মিক্স করে দিবেন, সেক্ষেত্রে আপনার পাসওয়ার্ডটা খুব ইজিলি নিয়ে নিবে। দেন নিচ থেকে আবারও নেক্সট অপশনে ক্লিক করবেন, তারপর নিচ থেকে আবারও নেক্সট অপশনে ক্লিক করবেন। দেন এখানে আমাদের কাজ শেষ। এখন আমরা যেটা করব, আমাদের যদি অ্যান্ড্রয়েড ফোন হয় সেক্ষেত্রে আমরা চলে যাব গুগল প্লে স্টোরে, আইফোন হলে অ্যাপ স্টোরে চলে যাব। দেন এখান থেকে সার্চ অপশনে চলে যাব। সার্চ অপশনে গিয়ে এখানে আমরা জাস্ট বাইন্যান্স লিখে সার্চ করব। বাইন্যান্স লিখে সার্চ করে দিলে এখানে বাইন্যান্স ক্রিপ্টো এক্সচেঞ্জার অ্যাপটি এসে যাবে। তো এখান থেকে আমরা জাস্ট এক্সচেঞ্জারটি ইনস্টল করে নিব। আমি অলরেডি ইনস্টল করে রেখেছি। দেন এখান থেকে ওপেন অপশনে ক্লিক করব। দেন এখান থেকে I am new to crypto এই অপশনে ক্লিক করবেন। তো এখন এখান থেকে আমরা যেটা করব, নিচের দিকে লগ ইন অপশন শো করতেছে, সিম্পলি আমরা লগ ইন অপশনে চলে যাব এবং কিছুক্ষণ আগে আমরা যে ইমেল অ্যাড্রেসের মাধ্যমে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি ওই ইমেলটা এখানে উঠিয়ে দিব। নিচ থেকে নেক্সট অপশনে ক্লিক করব। কিছুক্ষণ আগে যেই পাসওয়ার্ডটা ক্রিয়েট করলাম অ্যাকাউন্টের জন্য ওই পাসওয়ার্ডটা উঠিয়ে দিব। আবারও নেক্সট অপশনে ক্লিক করব। এখন আমাদের ওই ইমেল অ্যাড্রেসে একটা ভেরিফিকেশন কোড দেওয়া হবে, ভেরিফিকেশন কোডটি এখানে উঠিয়ে দিব। তো অলরেডি ভেরিফিকেশন কোডটি এসে গেছে, আমরা জাস্ট এখান থেকে এটা কপি করে নিলাম। দেন এখানে আমরা এটা পেস্ট করে দিলাম। এখান থেকে ভেরিফাই আইডেন্টিটি অপশনে ক্লিক করব। দেন এই পেজে চলে আসবে, বা প্রথম অবস্থায় আপনি অ্যাপ ওপেন করলেও এই পেজে চলে আসতে পারে। এই পেজ আসলে এখান থেকে আপনি সরাসরি কন্টিনিউ করবেন। প্রথমে রিসাইডেন্ট, এখানে আপনি আপনার কান্ট্রি সিলেক্ট করবেন। তো এটা বাংলাদেশ অটোমেটিক্যালি নিয়ে নিয়েছে। আপনি অন্য কোনো কান্ট্রি থেকে ওপেন করলে আপনি আপনার কান্ট্রি সঠিকভাবে সিলেক্ট করে দিবেন। তারপর ন্যাশনালিটি, এটা আমরা যারা বাংলাদেশি অবশ্যই বাংলাদেশ দিব। তারপর নিচের দিকে এনআইডি, এখানে আমরা এনআইডি নাম্বার দিয়ে দিব। তারপর ফুল নেম, এখানে আমরা আমাদের সম্পূর্ণ নামটা দিয়ে দিব এনআইডি কার্ড অনুযায়ী। তারপর ডেট অফ বার্থ, এখানে আমরা আমাদের জন্ম তারিখ এনআইডি কার্ড অনুযায়ী দিয়ে দিব। তারপর কন্টিনিউ অপশানে ক্লিক করব। পরবর্তী স্টেপে এখানে আমরা রেসিডেন্সিয়াল অ্যাড্রেস দিয়ে দিব। তারপর নিচের দিকে পোস্টাল কোড, এখানে আমরা আমাদের পোস্ট কোড দিয়ে দিব। পোস্ট কোড আপনি আপনার এনআইডি কার্ডের পেছনে পেয়ে যাবেন এবং সিটি অপশনে আপনি আপনার উপজেলা শহরের নাম লিখে দিবেন। তো নিচের দিকে আপনার কান্ট্রি সিলেক্ট করতে হবে, এটা অটোমেটিক্যালি বাংলাদেশ নিয়ে নিয়েছে। তো এখানে রিসাইডেন্টিয়াল অ্যাড্রেসের অপশনে আপনারা অবশ্যই আপনাদের সম্পূর্ণ ঠিকানাটা দিয়ে দিবেন ইংরেজিতে। এখানে আপনি স্টেপ বাই স্টেপ আপনার ঠিকানা, প্রথমে গ্রাম, তারপর পোস্ট অফিস, তারপর থানা, উপজেলা, এভাবে সম্পূর্ণ অ্যাড্রেসটা লিখে দিবেন। তো আপনি যখন অ্যাড্রেস লিখতে যাবেন নিচের দিকে আপনাকে কিন্তু অ্যাড্রেস রিকমেন্ড করবে, তো আপনি নিচ থেকেও সরাসরি এভাবে সিলেক্ট করে দিতে পারেন। তো আমি আমার অ্যাড্রেস সিলেক্ট করে দিলাম। তারপর পোস্টাল কোড অপশনে আপনি আপনার পোস্ট কোড দিয়ে দিবেন। দেন সিটি, এখানে সিটি অটোমেটিক্যালি নিয়ে নিয়েছে, যেহেতু উপর থেকে আমরা অটোমেটিক্যালি অ্যাড্রেসটা সিলেক্ট করেছিলাম। তো সমস্ত ইনফরমেশন দিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করব। তো এখানে আমাদের ফেস স্ক্যান করতে হবে। এখানে বলা হচ্ছে আমরা যদি সানগ্লাস ইউজ করি সেক্ষেত্রে সানগ্লাস খুলে নিতে হবে, মাথায় ক্যাপ বা হেড থাকলে খুলে নিতে হবে, ফেসে কোনো মাস্ক বা মুখোশ থাকলে সেটাও খুলে নিতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ আলো আছে এরকম জায়গায় গিয়ে কিন্তু আমাদের ফেসটা স্ক্যান করতে হবে। তো আমরা জাস্ট নিচ থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করলাম।
তো এখানে কিন্তু আমি অলরেডি ফেস স্ক্যান করে দিয়েছি। ফেস স্ক্যান করার সময় আপনার যে কাজগুলো করতে হবে আমি বলে দিচ্ছি। আপনি যখন জাস্ট ফেস স্ক্যান করার জন্য কন্টিনিউ বাটনে ক্লিক করবেন, ফ্রন্ট ক্যামেরাটি ওপেন হবে, স্ক্রিনে গোল একটা সার্কেল শো করবে এখানে। তো এই সার্কেলের মধ্যে আপনার যেটা করতে হবে, আপনি যার এনআইডি কার্ডের মাধ্যমে ভেরিফিকেশন করছেন তার ফেসটা জাস্ট স্ক্যান করতে হবে। তো এখানে আপনি যখন ক্যামেরায় ফেসটা ধরবেন তখন বলবে যে ওপেন your mouth, মানে আপনার মুখ হাঁ করেন। তারপর বলবে ব্লিঙ্ক your আইস, চোখের পলক ফেলেন, বা বলবে যে আপনার মুভ your head, অর্থাৎ আপনার মাথা নাড়াচাড়া করুন, এরকম বিভিন্ন নির্দেশনা দিবে। তো যেটা যেটা করতে বলে আপনার সেম টু সেম কিন্তু ওইভাবে করতে হবে। করলেই কিন্তু আপনার ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে যাবে। এখানে আপনার ভেরিফিকেশনটি কিন্তু আন্ডার রিভিউতে চলে যাবে। এখানে বলা হচ্ছে এস্টিমেটেড টাইম ওয়ান আওয়ার্স, এক ঘন্টা পর্যন্ত কিন্তু সময় লাগতে পারে ভেরিফিকেশন হতে। দেন এখান থেকে আমরা যেটা করব, নিচ থেকে just go to home page এই অপশনে ক্লিক করে আমরা আমাদের বাইন্যান্সের হোমে ফিরে যাব। তো এখান থেকে চেক ডিটেলস অপশনে ক্লিক করলেই কিন্তু আপনি আপনার ভেরিফিকেশনের সমস্ত information A to Z details এখানে দেখতে পাবেন। আর এখানে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটি ভেরিফাইড হয়ে গেলে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টের যে ইমেল অ্যাড্রেস রয়েছে সেখানে কিন্তু মেইল করে জানিয়ে দেওয়া হবে। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার আইডিটি ভেরিফাই হয়েছে কিনা সেটা খুব ইজিলি আপনি চেক করতে পারবেন। এটা চেক করার জন্য আপনার যেটা করতে হবে, বাইন্যান্সের লেফট সাইডে উপরের দিকে যে প্রোফাইল আইকন রয়েছে বা মেইন মেনু আইকন রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেন এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস পেন্ডিং এবং রেগুলার দেখাচ্ছে। আমাদের অ্যাকাউন্টটি যখন ভেরিফাই হয়ে যাবে তখন কিন্তু এখানে স্ট্যাটাস অপশনে ব্লু কালারে ভেরিফাইড লেখা শো করবে এবং ব্লু টিক শো করবে। আর অ্যাকাউন্ট ভেরিফাই হতে হতে আমি আপনাদের সাথে আরেকটা বিষয় শেয়ার করি। আমাদের এই যে বাইন্যান্স অ্যাকাউন্টটা অ্যাপটা এখন এটা কিন্তু লাইট মোডে রয়েছে, লাইট ভার্সনে রয়েছে। অবশ্যই এটা আমরা প্রো ভার্সনে সুইচ করে নিব। তার জন্য যেটা করতে হবে, এখান থেকে আমরা এই যে বাইন্যান্সের মেইন আইকন, প্রোফাইল আইকন এখানে ক্লিক করব। নিচের দিকে বাইন্যান্স প্রো লেখা রয়েছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে কিন্তু আমাদের বাইন্যান্স অ্যাপটি প্রো ভার্সনে কনভার্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমরা বাইন্যান্সের প্রো মোডে চলে এসেছি। তো ফাইনালি কিন্তু আমার বাইন্যান্স অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে বাইন্যান্স থেকে ইমেল দেওয়া হয়েছে। এখন যদি আমি বাইন্যান্সে চলে যাই, এখানে যদি আমরা প্রোফাইলে চলে যাই, জাস্ট প্রোফাইল আইকনে ক্লিক করি, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্লু কালারে ভেরিফাইড এসে গেছে। তার মানে আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাইড হয়ে গেছে এবং এটা ভেরিফাই হতে আমার এখানে সময় নিয়েছে দশ থেকে পনেরো মিনিট। তো এভাবে কিন্তু নতুন নিয়মে আপনারা খুব ইজিলি বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।